Hello everyone, welcome to my YouTube channel English Linguistics and Poetics. আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আর টপিকটা হচ্ছে, বুঝতেই পারছো তোমরা বোর্ডের দিকে তাকালেই বুঝতে পারবে যে English grammar. ইংলিশ গ্রামারে কি শিখবো আমরা? না, ইংলিশ গ্রামারে আমরা কখন বা কোথায় Verb-এর সঙ্গে s বা es যোগ করতে হয়, মানে যোগ করতে হবে, এটা তো মাস্ট একবারে যেটা বলা হয়। এটা না করলে সেটা গ্রামাটিক্যালি তার sentence is wrong, incorrect sentence যেটাকে আমরা বলি। তো বারবার আমি দেখেছি বলা সত্ত্বেও বা আমরা বোঝানো সত্ত্বেও, যাই হোক কোনো কারণে হোক সেই ছাত্র বা শিক্ষার্থীর যে অসতর্কতাই বলা যাক, বা তারা কনসাস নয়, বা তারা অ্যাটেন্টিভ নয়, বা লেখার সময় তারা মনোযোগী নয়, এই নানান কারণে তো তারা এই Verb-এর সঙ্গে বা s বা es যোগ করে না, বা জানেই না কোথায় Verb-এর সঙ্গে s বা es যোগ করতে হয়। তো এটা তো গ্রামার এই জন্যই আমরা শিখি যাতে করে আমরা সেই ভাষাটা সম্পর্কে সঠিকভাবে আমরা বলতে পারি এবং লিখতে পারি। তো আমাদের সঠিক বলতে গেলে এবং লিখতে গেলে তো আমাদের গ্রামার জানতে হবে, যে যে ভাষায় আমরা শিখি না কেন। আমরা আজ ইংরাজি গ্রামার নিয়ে আলোচনা করছি, তো ইংরাজি ভাষার গ্রামার আর কি। তো ইংরাজি ভাষাকে সঠিকভাবে বলতে গেলে লিখতে গেলে আমরা তো পড়ে দেবো, আমরা এবিসিডি জানলেই পড়ে দেওয়া যায়, এবিসিডি জানলে পড়ে দেওয়া যাবে না, আমরা জানি যে একটা প্যাসেজ বা একটা সিন কিংবা আনসিন বা লেসন কিভাবে পড়তে হয়, সেটা একটা আলাদা জিনিস। কিন্তু সঠিক বলার সময় স্পোকেন ইংলিশ যেটাকে বলি আমরা, বা রাইটিং স্কিল যেটা বলি, যে দক্ষতা, রাইটিং লেখার দক্ষতা, তখন কিন্তু এই জিনিসগুলো মেনটেন করতে হবে, সেটা গ্রামাটিক্যালি রং হয়ে যাচ্ছে বা সেটাকে ভুল বলে মান্য করা হচ্ছে। তাই আমি বারবার বলেছি বা বলি কথাটা, তো আমি দেখি এই ভুলটা করে s বা es যোগ করতে হবে কথা। তো আমি প্রথমে বলবো যে আমাদেরকে কিন্তু দুটো জিনিস মাথায় রাখতে হবে Verb-এর সঙ্গে s বা es যোগ করার সময়, অর্থাৎ কোথায় বা কখন আমাদের Verb-এর সঙ্গে s বা es যোগ হবে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। দুটো কন্ডিশন ফুলফিল করতে হবে, দুটো কন্ডিশন মানে দুটো শর্ত সম্পন্ন হলেই তবেই কেবলমাত্র Verb-এর সঙ্গে s বা es যোগ করতে পারবো মেন Verb-এর সঙ্গে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি Present Indefinite Tense বা Simple Present Tense একটা পার্ট বলতে পারবো। যে ঘুরিয়ে আমি Present Indefinite বা Simple Present Tense কথা বলছি, প্রেজেন্ট Tense কথা বলছি আমি। তোমরা জানো প্রেজেন্ট ইনডিফিনাইট বা Simple Present Tense কি না, এটা শিখতে গেলে আমাদের টেন্সও শেখা হয়ে যাবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট Tense বা Simple Present টেন্সও শেখা হয়ে যাবে। যে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense হচ্ছে কোনো কিছু হওয়া, থাকা, বর্তমান বা বর্তমান কিছু করা বোঝাতে এই প্রেজেন্ট ইনডিফিনাইট Tense ব্যবহৃত হয়। যেমন আমি সে ক্ষুধার্ত, he is hungry, I am a student, আমি একজন ছাত্র, বা I read or they have a garden or they read books. এই যে এই জিনিসটা বোঝানোর জন্য বা এই যে এই ধরনের ক্রিয়া সম্পন্ন সময়কে নির্দেশ করার জন্য আমরা এই প্রেজেন্ট ইনডিফিনাইট Tense ব্যবহার করে থাকি। এই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের একটি জায়গা হচ্ছে এই verb, subject plus verb. Present indefinite টেন্সের যে স্ট্রাকচার, সেন্টেন্সের স্ট্রাকচার, সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস মেন ভার্বের বেস ফর্ম, বা তার সঙ্গে আমরা বলতে পারি কোনো কোনো ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে Verb-এর সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে। কখন এস বা ইএস যোগ করতে হবে? যে আমি বললাম, এর আগে আমি বলেছি যে দুটো কন্ডিশন ফুলফিল হতে হবে। When or where is to add s or es to a verb, to a main verb? কোথায় আমাদের s বা es যোগ করতে হবে মেন Verb-এর সঙ্গে? তো দুটো কন্ডিশন। কন্ডিশন নাম্বার 1 হচ্ছে the tense must be, যেটা আমি বলেছি প্রেজেন্ট, Simple Present tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট। আমি Simple Present tense লিখি, simple present tense, present tense, এইটা একটা কন্ডিশন। দু নম্বর কন্ডিশন হচ্ছে সাবজেক্টকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতে হবে। Subject must be third person singular number. It means third person singular number present tense takes s or es, takes s or es after him. I mean, আমি বলতে চাইছি যে third person singular number present verb takes s or es after him. Third person subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সিঙ্গুলার নাম্বার হলে এই দুটো কন্ডিশন ফুলফিল করলেই তবে আমরা Verb-এর সঙ্গে এস বা ইএস যোগ করব। আর যদি হয় আমাদের এস বা ইএস যোগ করতেই হবে, না সেটা গ্রামাটিক্যালি ইনকারেক্ট। তো এই ভুলটা করে বারবার, যেটা ছাত্রদের সচেতনতার অভাব হোক, তারা তার কনসাস বা বলতে পারি তারা অমনোযোগী বা তারা বিষয়টা নিয়ে চর্চা করে না, বা বলা যেতে পারে যে তারা সচেতন নয়, যেটা বললাম আমি, বা সতর্ক নয় বা সিরিয়াস নয় ব্যাপারটা, ক্যাজুয়াল ভাবে নেয়। Tense শিখতে গেলে ভালো শিখতে হবে, টেন্সের সেন্স না থাকলে ইংরেজিতে সেন্টেন্স লেখা কঠিনই আছে আর কি। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি subject third person singular number হয়, আর Simple Present tense যদি টেন্সটা Simple Present tense হয় বা প্রেজেন্ট ইনডেফিনাইট হয়, indefinite present in I N D F I N I T indefinite হয়, আর অথবা সিম্পল প্রেজেন্ট হয়, তাহলে আমাদের Verb-এর সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে। এটা কিন্তু তোমরা মজা করতে পারে না বিষয়টা, যখনই দেখবে যে থার্ড পারসন, তার উদাহরণ আমরা কি দিতে পারি, আমরা তো উদাহরণ দিই যেমন the sun rises, the sun rises, rises in the east, in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, এটা চিরসত্য ঘটনা বা চিরসত্য ঘটনা, সদা সত্য। এই ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense হয়। এবং তোমরা দেখো যে the sun third person singular number এবং তার সঙ্গে Verb-এর সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়, যেহেতু রাইজ, রাইজের ই আছে, এস যোগ করলে হয়ে যাবে, the sun rises in the east. আর হচ্ছে আমরা উদাহরণ দিতে পারি, এটা বি উদাহরণ দিলাম যে he reads in class 7, class 7, sorry class 7, he reads in class 7, এটা চিহ্ন দেওয়া যেতে পারে, অসুবিধা নেই। He reads in class 7, say class 7 এ পড়ে, reads, he third person singular number, তোমরা জানো থার্ড পারসন নাম্বারগুলো জানতে হবে, নাম্বার and person, সেগুলো আমাদের বসাতে হবে। এটা কিন্তু মজা করে নাও যে নাহলে এটা কিন্তু গ্রামাটিক্যালি ভুল হয়ে যায়। যদি আমরা কোনো বাক্য লিখি বা প্যারাগ্রাফের মধ্যে রাখি বা আমাদের লেখা বা বলার মধ্যে রাখি কথাটা, তাহলে ভুল হবে যদি আমরা Verb-এর সঙ্গে এস বা ইএস যোগ না করি। তখন এই দুটো কন্ডিশন ফুলফিল করবে, Simple Present Tense এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। তো এইটুকু আমার একটু বলার ছিল, বা এই জায়গাটা ভুল করে আমার মনে হয়েছে যে এই নিয়ে একটা ভিডিও করা যেতে পারে, তো করলাম। তো পুরো ভিডিওটা আশা করছি তোমরা দেখেছো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর যে নোটিফিকেশন বাটন আছে সেটাকে প্রেস করে দাও, কারণ এই রিলেটেড ভিডিও যেন তোমরা আমার তরফ থেকে মিস না করো। ধন্যবাদ।